খবর দেখছেন Ms Special News channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কুড়িটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। নন্দীগ্রামে রাম মন্দির নির্মাণের ঘোষণা শুভেন্দুর, জমি নিয়ে প্রশ্ন তুলল তৃণমূল। বয়স বেড়ে যাওয়ায় এবার পদত্যাগ করছেন নরেন্দ্র মোদী, এবার কে হবেন প্রধানমন্ত্রী? মোথাবাড়ি যেতে চেয়ে কলকাতার হাইকোর্টে দ্বারস্থ শুভেন্দু অধিকারী। হিন্দুদের লিজ নিয়ে বসে আছে শুভেন্দু, ছাব্বিশে বিজেপিকে চিহ্নিত করার ডাক রাজীবের। গীতা হাতে বলছি, কোনো মতেই উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর গদিতে বসতে পারবেন না, বড় কথা হুমায়ুনের। দলীয় পদ ছাড়লেন কুমারগ্রামের বিজেপি বিধায়ক, উত্তরবঙ্গেও গেরুয়া শিবিরে কোন্দল চরমে। গ্রেপ্তার করতে হবে অর্জুন সিংকে, নির্দেশ দিল কোর্ট। হিন্দু এলাকায় তৃণমূলকে নিষিদ্ধ করার ডাক, শুভেন্দু নিষিদ্ধ করার কে, বড় প্রশ্ন তুলে দিলেন রাজীব। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারবেন না শুভেন্দু, গীতা হাতে নিয়ে ভবিষ্যৎবাণী হুমায়ুনের। দলীয় হুইপ অমান্য করেই গড়হাজির, মনোজ সহ তিরিশের বেশি বিধায়ককে নিয়ে বড় পদক্ষেপের পথে টিএমসি। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। নন্দীগ্রামে রাম মন্দির নির্মাণ করবেন রাজ্যের বিরোধী দলনেতা ও নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। সোমবার তিনি জানান, অযোধ্যার রাম মন্দিরের আদলে এই মন্দিরটি গড়ে উঠবে। আগামী ছয়ই এপ্রিল রামনবমীর দিনে সকাল দশটায় মন্দিরের শিলান্যাস করবেন তিনি। শুভেন্দু অধিকারী জানিয়েছেন, প্রায় চার বিঘা এক দশমিক পাঁচ একর জমিতে মন্দিরটি নির্মাণ করা হবে। এই জমি অধিকারীর নাম রয়েছে। তিনি সকলকে রামনবমীর দিন সকাল সাড়ে নটায় স্নান সেরে তিলক পরে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন। তৃণমূলের অভিযোগ, তৃণমূলের দাবি, শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের সাংসদ থাকাকালীন এমপিএলএডি তহবিল থেকে নন্দীগ্রামের শহীদ পরিবারের জন্য হাসপাতাল তৈরির উদ্দেশ্যে এই জমি কম দামে কিনেছিলেন। তৃণমূলের নন্দীগ্রাম এক ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গের অভিযোগ, এই জমিটি সুনীল মণ্ডল ও পূর্ণিমা মণ্ডলের কাছ থেকে খুব কম দামে কেনা হয়েছিল এবং শহীদ পরিবারের জন্য হাসপাতাল নির্মাণের কথা ছিল, কিন্তু এখন সেখানে মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাপ্পাদিত্য আরও বলেন, শুভেন্দু একসময় দাবি করেছিলেন যে সোনাচূড়ায় শহীদদের জন্য একটি হাসপাতালের জন্য এমপিএলএডি তহবিল থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ করে জমি কেনা হয়েছে। এছাড়াও ভাঙাবেড়িয়ায় শহীদ পার্ক তৈরির জন্য প্রায় এক লক্ষ টাকা খরচ করা হয়েছিল। বিজেপির প্রতিক্রিয়া, তৃণমূলের অভিযোগের জবাবে নন্দীগ্রাম বিজেপির নেতা মেঘনাথ পাল বলেন, শুভেন্দু অধিকারী স্বাধীনভাবে সোনাচূড়ায় শহীদ স্মারক নির্মাণ করেছেন এবং নন্দীগ্রামের জমি আন্দোলনের সঙ্গে যুক্ত মানুষদের পাশে দাঁড়িয়েছেন।
তৃণমূল এখানে রাম মন্দির নির্মাণের বিরোধিতা করছে এবং অযথা বিতর্ক তৈরি করতে চাইছে। উল্লেখ্য, নন্দীগ্রামে রাম মন্দির নতুন নয়। আঠারোশো তিন খ্রিস্টাব্দে নির্মিত জনকীনাথ মন্দিরকেও নন্দীগ্রামের প্রাচীনতম রাম মন্দির হিসেবে ধরা হয়। সেখানে রামের মূর্তি তীরধনুক ছাড়াই রয়েছে। শুভেন্দু অধিকারী দীর্ঘদিন ধরে এই মন্দিরের পৃষ্ঠপোষক। মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধনের ঘোষণা করেন। আগামী তিরিশে এপ্রিল বাইশ একর জমির ওপর গড়ে উঠছে রাজ্যের সর্ববৃহৎ মন্দিরটি। শুভেন্দুর রাম মন্দির নির্মাণের ঘোষণাকে তৃণমূল সেই ঘোষণার পাল্টা হিসেবে দেখছে। ঈদে রেড রোডের মঞ্চ থেকে সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছিলেন খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তারপরই দেখা গেল ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির গীতা হাতে নিয়ে ভবিষ্যৎবাণী করলেন, তাও আবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, যিনি কদিন আগে বলেছিলেন বিজেপি ক্ষমতায় এলে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু বিধায়কদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, যা পাল্টা দিয়েছিলেন হুমায়ুন কবির। তিনি বলেছিলেন ঠুসে দেবেন। এবার গীতা ধর্মগ্রন্থ হাতে নিয়ে ভবিষ্যৎবাণী করলেন। শুভেন্দু অধিকারীর কোনোদিনও মুখ্যমন্ত্রী হতে পারবেন না। এই ভবিষ্যৎবাণী ঘোষণার সঙ্গে সঙ্গে রাজ্য রাজনীতির পারদ ঊর্ধ্বমুখী হতে শুরু করে দিয়েছে। রাজনীতির ময়দানে আবার শুরু হতে চলেছে বাগযুদ্ধ। তবে এই ভবিষ্যৎবাণী আগে দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষও করেছিলেন। কুণালবাবু কিছুদিন আগে বলেছিলেন দাদা থেকে দাদু হয়ে যাবেন শুভেন্দু, কিন্তু মুখ্যমন্ত্রী হওয়া হবে না। তবে কুণাল ঘোষের হাতে কোনো ধর্মের ধর্মগ্রন্থ ছিল না। এবার কট্টর মুসলিম হিসাবে নিজেকে পরিচয় দেওয়া তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরকে তুলে নিলেন ভগবদ্গীতা আর করলেন ভবিষ্যৎবাণীও। হুমায়ুন কবির আজ মঙ্গলবার বলেন, শুভেন্দু অধিকারী কোনোদিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারবেন না। ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়কের এই দাবি করার পর জোর চর্চা শুরু হয়েছে এই নিয়ে। এখন চুলচেরা বিশ্লেষণ শুরু হয়েছে, কেন এমন বললেন হুমায়ুন। অনেকে মনে করছেন শুভেন্দু অধিকারী এবং বিজেপি নেতারা হিন্দু ধর্ম নিয়ে প্রতিনিয়ত কুপচে থাকেন, তাই গীতা হাতে রেখেই আক্রমণ করলেন হুমায়ুন, যাতে বিজেপি নেতারা বেড়ে খেলতে না পারে। এই বিষয়ে হুমায়ুন কবিরের বক্তব্য, আমি কট্টর মুসলমান, তবুও আমি গীতা রেখেছি, কারণ আমার কিছু জানার আছে। এইসব লোকেদের কথার উত্তর দিতে হবে সেই কারণে। বিজেপি জাতপাতের রাজনীতি করে বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। এমনকি যে ধর্ম বিজেপি আমদানি করেছে সেটা নোংরা বলে উল্লেখ করেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি স্বামী বিবেকানন্দের ধর্ম মানেন, বিজেপির নোংরা ধর্ম নয়। এতেই ফুঁসে উঠেছিলেন শুভেন্দু অধিকারী। ক্ষমা না চাওয়া পর্যন্ত তৃণমূলকে হিন্দু এলাকায় নিষিদ্ধ করার ডাক দেন, যদিও তাতে সাড়া মেলেনি। এই আবহে হুমায়ুন কবিরের হুঙ্কার, উনি কি হিন্দুদের টিকে নিয়ে বসে আছেন? উনি যদি বলেন মুসলমানদের তাড়িয়ে দেব, চ্যাংদোলা করে ফেলে দেব। মুসলমান কি ভীরু কাপুরুষের জাত? মুসলমান সিংহের জাত। এটা আমায় একজন ভিডিও দিয়েছেন, কঠিন ভাষা, অক্ষর পড়তে কষ্ট হয়, তবুও আমি এটা রেখেছি, কারণ আমার অভিজ্ঞতার দরকার আছে মনে করি। আমি যেমন আমার ধর্মের প্রতি আস্থাশীল, তেমন অপরের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আর ওর লক্ষ্য একটাই, উনি নাকি পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হবেন। আমি এই ভগবদ্গীতা হাতে বলছি, কোনো মতেই উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর গদিতে বসতে পারবেন না। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মোথাবাড়ি যেতে চেয়ে কলকাতার হাইকোর্টের দ্বারস্থ হলেন। আগামীকাল বুধবার তার মোথাবাড়ি যাওয়ার কথা থাকলেও পুলিশের অনুমতি মেলেনি। সেই কারণেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চাইছেন বিরোধী দলনেতা। সূত্রের খবর, বিরোধী দলনেতা একজন এমএলএকে সঙ্গে নিয়ে এবং তার সিকিউরিটিকে সঙ্গে নিয়ে মোথাবাড়িতে ঘটনাস্থলে যেতে চাইছেন। অতিরিক্ত কোনো লোক তার সঙ্গে যাবে না, এই আশ্বাস দেওয়ার পরেও পুলিশের অনুমোদন মেলেনি। সেই কারণেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারী। মামলা দায়েরের অনুমোদন দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী বৃহস্পতিবার শুনানির সম্ভাবনা। গত বুধবার মোথাবাড়ি বাজারে হিন্দুদের দোকানে ও বাড়িতে হামলা হয় বলে অভিযোগ। অভিযোগ উঠেছে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের সদস্যদের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় গোটা এলাকা হিন্দু শূন্য করার ডাক দিয়ে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। এমনকি এলাকায় মহিলাদের শাখা সিঁদুর পরতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। রবিবার মোথাবাড়ি যাওয়ার পথে পুলিশের বাধার মুখে পড়েন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। মঙ্গলবার শুভেন্দুবাবু বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মোথাবাড়ি যাওয়ার অনুমতি চাইতে আবেদন করতে যান। তিনি জানিয়েছেন, সেখানে কোনো মিছিল করার পরিকল্পনা নেই তার। তার সঙ্গে থাকবেন কয়েকজন বিধায়ক। এই প্রেক্ষিতে মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি ঘোষ। অন্যদিকে মালদহের মোথাবাড়ির ঘটনায় জেলাশাসক ও পুলিশ সুপারের রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে আগামী বৃহস্পতিবার এই রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছেন, যাতে সেখানে স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসে সেটা সুনিশ্চিত করতে বলেছে আদালত। এই ঘটনায় আইনজীবী ও বিজেপি নেতা কৌস্তভ বাগচি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। ওই এলাকায় শান্তি বজায় রাখতে প্রয়োজনে কেন্দ্রীয় আধাসামরিক বাহিনী মোতায়েন করার দাবি জানায় আদালতে। একটি বিশেষ সম্প্রদায়ের ওপর হামলার ঘটনা ঘটেছে বলে দায়ী দাবি ওই আইনজীবীর। প্রয়োজনীয় পুলিশি নিরাপত্তা ও আলাদা আদালত দিতে বলেছে। আগামী বৃহস্পতিবার মামলার শুনানি হবে। ছাব্বিশে বিধানসভা ভোটের আজ এখন থেকেই টের পাওয়া যাচ্ছে। ধর্মের ভিত্তিতে রাজনীতির অভিযোগে সরগরম বাংলা। সোমবার তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গন্ধাধর্ম মন্তব্যের প্রেক্ষিতে হিন্দু এলাকায় তৃণমূলকে নিষিদ্ধ করার ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার তার পাল্টা ফুঁসে উঠলেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক রাজীব বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু হিন্দুদের লিজ নিয়ে বসে আছেন তার প্রশ্ন। শুভেন্দুকে কড়া আক্রমণ রাজীবের। সোমবার রেড রোডে ঈদের মঞ্চে মিনিট দশেক বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। সেখানে দাঁড়িয়ে তিনি বলেন, আমি রামকৃষ্ণ বিবেকানন্দের ধর্মকে মানি। এই ভুয়ো রাজনৈতিক দল জেনে শুনে একটা নোংরা ধর্ম বানিয়েছে, সেটা আমি মানি না। ওরা হিন্দু ধর্মের বিরুদ্ধে। গতকালই তৃণমূল নেত্রীর এই গন্ধাধর্ম মন্তব্যের পাল্টা দেন শুভেন্দু। মমতাকে সাফ করার হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি বলেন, যতক্ষণ না ওদের মালিক হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলার জন্য ক্ষমা না চাইবেন ততক্ষণ হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ। এবার তার এই মন্তব্যের পাল্টা ফুঁসে উঠলেন রাজীব। মঙ্গলবার পূর্ব মেদিনীপুরের মেছেদায় ব্রাহ্মণ পুরোহিত সংগঠনের বৈঠকে গিয়েছিলেন তৃণমূল নেতা। এরপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দুকে এক হাত নেন তিনি। রাজীব বলেন, ও নিষিদ্ধ করার কে? কে ওকে দায়িত্ব দিয়েছে? ও কি এত বড় নেতা হয়ে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে? আমরা যে যার ধর্ম পালন করব, কিন্তু রাস্তায় যখন নামবো তখন আমাদের ধর্ম মানব ধর্ম। যখন মমতা বন্দ্যোপাধ্যায় ইস্কনে গিয়ে রথের দড়ি টানেন তখন কেন কথা বলেননি? মমতা বন্দ্যোপাধ্যায় যখন চার্চে যান তখন কেন একথা বলেন না? মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে শুভেন্দু অধিকারী হাওয়া হতো না। ছাব্বিশের বিধানসভা নির্বাচন শুভেন্দু সহ বিজেপিকে নিশ্চিহ্ন করার ডাকও দেন রাজীব। তৃণমূল নেতা দাবি করেন, ছাব্বিশে শুভেন্দু সহ বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে। এদিকে গতকাল আবার ধ্বজ হাতে তৃণমূলকে সাফ করার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু। বলেন, নিশ্চিন্তে থাকুন, এই ধ্বজ দিয়ে সাফ করব। সেই সঙ্গেই হিন্দু এলাকায় তৃণমূলকে নিষিদ্ধ করার ডাকও দেন তিনি। এবার সেই মন্তব্যের পাল্টা দিলেন তৃণমূলের নেতা রাজীব। কয়েকদিন আগেই গুলি চালানোর ঘটনা ঘটেছিল। এবার সেই গুলিকাণ্ডে বিজেপি নেতা অর্জুন সিংয়ের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল ব্যারাকপুর আদালত। জগদ্দল থানায় অভিযোগের ভিত্তিতে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে কোর্ট। গত ছাব্বিশে মার্চ রাতে ব্যাপক গুলি বোমার শব্দ শোনা যায় বিজেপি নেতা অর্জুন সিংয়ের বাড়ির সামনে। তবে প্রাক্তন সাংসদের বক্তব্য ছিল, তিনি কিছু বোঝার আগেই তার বাড়ির সামনে একাধিক দুষ্কৃতী পরপর সাত রাউন্ড গুলি চালায়। যদিও পরের দিন ভোরেই এই ঘটনায় জগদ্দল থানার পুলিশ অর্জুনকে তলব করে, কিন্তু দলের কাজের জন্য থানায় হাজিরা দিতে পারবেন না বলে জানিয়েছিলেন অর্জুন। এরপর জগদ্দল থানার পুলিশ ব্যারাকপুর আদালতে যায়। এদিন কোর্টে মামলাটি উঠলে অর্জুনের নামে গ্রেপ্তারের নির্দেশ দেয়। যদিও অর্জুনের পরিবার সূত্রে জানা গিয়েছে, কর্মসূত্রে তিনি বাইরে আছেন। তবে টিভি নাইন বাংলা অর্জুনের সঙ্গে যোগাযোগ করলেন। তিনি বলেন, লোয়ার কোর্টে পুলিশ বলছে যে দুজন তৃণমূলের গুলি চালিয়েছে, সিসিটিভি ফুটেজ আছে, তারপরও কিভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো? আমি হাইকোর্টে গিয়েছি, তবে কোর্টের স্ট্রাইকের জন্য মামলা শোনা হয়নি। তবে আদালতের ওপর আমার ভরসা আছেন। অপরদিকে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, এটা আদালতের বিষয়, তৃণমূলের কিছু বলার নেই। বিজেপির গোষ্ঠীকন্দল চরমে। এবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দলের সব পদ ছাড়লেন কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও। নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে পোস্ট করেছেন বিজেপি বিধায়ক। সূত্রের খবর, জেলা সভাপতি নিয়ে বিরোধের জেরে ফেসবুকে এই পোস্ট। তবে বিষয়টি নিয়ে বিধায়ককে ফোন করা হলেও কোনো প্রতিক্রিয়া মেলেনি। সোশ্যাল মিডিয়ায় মনোজ কুমার ওরাও লেখেন, শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষ বাংলায় পরিবর্তন আনতে যান প্রাণ লাগিয়ে দিচ্ছে। কয়েকজন নেতৃত্ব ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে উঠে পড়ে লেগেছে, কিন্তু কয়েকজন সাধারণ কর্মীদের ভাবাবেগে আঘাত করে ও তাদের পছন্দের বিরুদ্ধে চাটুকারীকেই প্রাধান্য দিচ্ছে। আলিপুরদুয়ার জেলায় নির্বাচনে দলের রেজাল্ট খারাপ হলে এর দায় তাদেরই নিতে হবে। তিনি আরও লেখেন, এই পরিবেশে দলের কোনো দায়িত্বে থাকতে পারছি না।
তাই সব দলীয় পদ থেকে অব্যাহতি নিলাম। একজন সাধারণ কর্মী হিসাবে বিজেপিতে থাকব। উল্লেখ্য, দলের সাধারণ সম্পাদক পদে রয়েছেন কুমারগ্রামের বিজেপি বিধায়ক। রাজ্য জুড়ে জেলা সভাপতি বদলের প্রক্রিয়া চালাচ্ছে বিজেপি, কিন্তু আলিপুরদুয়ারের জেলা সভাপতি এখনও বদল হয়নি। পরের দৌড়েছিলেন মনোজ ওরাও, কিন্তু তাকে পেছনে ফেলে জেলার সহ সভাপতি মিঠু দাস অনেকটা এগিয়ে গিয়েছেন বলে খবর বিজেপি সূত্রে। সভাপতি পদে মনোজের বসার আর কোনো সুযোগ নেই বুঝতে পেরেই দলীয় পদ ছাড়ার পোস্ট করেছেন বলে দলীয় সূত্রে খবর। এ প্রসঙ্গে জেলা বিজেপি কার্যালয়ের সম্পাদক শঙ্কর সিনহা জানান, উনি স্ত্রীর চিকিৎসার জন্য শিলিগুড়িতে রয়েছেন, ফিরলে জানতে পারব কেন এমনটা করলেন তিনি। তবে জেলা সভাপতি পদ নিয়ে আমাদের দলের অন্দরে কোনো কোন্দল নেই।